নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার একটা কুমড়ো শাক দিয়ে একদম ফাটাফাটি রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য দেখুন একদম কচি কচি দেখে কিছু কুমড়োর শাক নিয়ে নিয়েছি। এই শাকগুলো থেকে পাতাগুলোকে বাদ দিয়ে দেবো, শুধু ডাঁটাগুলো নেব। আজকের রেসিপিটা আমি ডাঁটা দিয়ে তৈরি করব, আর অল্প সামান্য যে কচি পাতাগুলো হয় সেগুলোকে নিয়ে নেব। সব ডাঁটাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন পাতাগুলো বাদ দিয়ে দিয়েছি, ডাঁটাগুলোকে নিয়ে নিয়েছি। এবার এই ডাঁটাগুলোকে কেটে নেব। এই ডাঁটাগুলো বন্ধুরা একদম কচি কচি দেখে নিতে হবে, খুব বেশি কিন্তু শক্ত নিতে গেলে তখন আবার অসুবিধা হবে। খুব ভালোভাবে এর গায়ে যে আঁশগুলো থাকে সেগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন একটু ছোট ছোট করে পিস করে এই ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি। আজকে আমি কুমড়ো শাকটা যেভাবে তৈরি করব এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির যারা এই শাক একদম পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে দেবেন, তারপর ভিডিওটা পুরোটা দেখবেন। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে বেশ ভালো লাগবে। দেখুন ডাঁটাগুলোকে কিন্তু একদম ছোট ছোট করে ভালোভাবে কেটে নিয়েছি, আর একদম যে ছোট্ট কচি নরম পাতাগুলো হয় সেই পাতা কয়েকটা নিয়ে নিয়েছি। একদম ছোট্ট ছোট্ট দেখে কয়েকটা পাতা আমি দেবো, তাহলে খেতে ভালো লাগবে। তবে খুব বেশি বড় পাতাগুলো দেবেন না, তখন কিন্তু অতটা ভালো লাগবে না খেতে। আর পাতা দিলেও কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। দেখুন আমি কয়েকটা মাত্র পাতা নিয়ে নিয়েছি, এই পাতাগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে দেবো। আজকে আমি তৈরি করব কুমড়ো শাকের ভাপা, তাই এতে আমার কিন্তু ডাঁটা আর এই পাতা খুব বেশি লাগবে না, অল্প একটু হলেই হয়ে যাবে। দেখুন আমার যতটা প্রয়োজন ডাঁটা আর শাক আমি কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। খুব ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে এগুলোকে ধুয়ে নেব। এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা মশলা তৈরি করে নেবো। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিচ্ছি এক চামচ মতো কালো সর্ষে, এক চামচ মতো হলুদ সর্ষে আর এক চামচ মতো পোস্ত। ঝাল অনুযায়ী দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা, আপনারা ঝালটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নিচ্ছি। দেখুন মশলাটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর শাকটাকে ধুয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সম্পূর্ণ মশলাটাকে দিয়ে দেব। আমি যেখানে হলুদ সর্ষে আর কালো সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা সর্ষেও এখানে দিয়ে দিতে পারেন। সম্পূর্ণ মশলাটা দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো আর একদম অল্প একটু দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে একদম হালকা একটু লালচে কালার আসবে, দেখতে বেশ ভালো লাগবে। আর দিচ্ছি অল্প একটু চিনি, শাকে কিন্তু একটু চিনি দিলে ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষে তেল, অবশ্যই সর্ষে তেলটা দেওয়ার চেষ্টা করবেন, খেতে ভালো লাগবে। মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, আর কিন্তু এখানে আমি জলের ব্যবহার করব না। শাকটা থেকে কিন্তু এমনিই অনেকটা জল বেরোবে, তাই জলটা আপনারা অবশ্যই বুঝে দেবেন, এখানে কিন্তু জলের ব্যবহার বেশি করা যাবে না। সব কিছু একসাথে একটু ভালোভাবে মাখিয়ে নেব, যেন মশলাগুলো এই শাকের গায়ে ভালোভাবে লেগে যায়। দেখুন ভালোভাবে মাখানো হয়ে গেছে।
এবার যেহেতু আমি ভাপা তৈরি করব, তাই এরকম একটা ছোট টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এর মধ্যে সম্পূর্ণ শাকটাকে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এই ভাপাটা কড়াইয়ের মধ্যে দিয়েও করে নিতে পারেন। তবে বন্ধুরা, আমি যেভাবে করছি এইভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু ফাটাফাটি হয়। শাক ডাঁটা সব কিছুই কিন্তু এই কৌটোর মধ্যে দিয়ে দেব। আর এখানে কিন্তু আমি জলের ব্যবহার করব না, এই শাকটা থেকে যেটুকুনি মশলার জল বেরিয়েছে সেটাই আমি সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দেব। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এটাকে চাপা দিয়ে চলুন স্টিম করে নেব। গ্যাস জ্বালিয়ে আগে থাকতে কড়াইয়ের মধ্যে অল্প একটু জল গরম হতে দিয়েছিলাম, উপর থেকে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কৌটোটা বসিয়ে চাপা দিয়ে একদম লো টু মিডিয়াম করে প্রায় দশ মিনিট মতো হতে দেব। প্রায় দশ মিনিট মতো হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কৌটোটা নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডাও করে নিয়েছি। এবার চাপাটা খুলে দিচ্ছি। কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে দেখুন, দুর্দান্ত একটা কালার চলে এসেছে। আর যেটুকু তেল দিয়েছি দেখুন, সাইড দিয়ে তেলটা কত সুন্দর ছেড়ে এসেছে। গরম গরম ভাতের পাশে যদি কুমড়ো শাকের এই ভাপাটা পাওয়া যায়, নামি দামি মাছ মাংসকেও কিন্তু হার মানিয়ে দেবে বন্ধুরা। সকলে কিন্তু মাছ মাংস ফেলে এই শাকতেই এক থালা ভাত খেয়ে ফেলবে। কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম মাখো মাখো। খুব সুন্দরভাবে কিন্তু পাতা ডাঁট সব কিছুই ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। খুব সুন্দর হয় বন্ধুরা। যারা এই শাক একদমই পছন্দ করে না, এই ভাপাটা একবার তাদেরকে বানিয়ে দেবেন, আপনাকে আবার এই ভাপাটা বানিয়ে দেওয়ার জন্যই অনুরোধ করবে। আর আপনাদের দেখিয়েও দিচ্ছি কত সুন্দরভাবে ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে, তার মানে পাতাটাও কিন্তু একদম নরম হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার চলুন এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকে আমার এই কুমড়ো শাকের ভাপা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখনই কোনো ভিডিও দেব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।